বিশ্বকাপে অধিনায়কত্ব করা নিয়ে এবার মুখ খুললেন নাজমুল হাসান শান্ত। বিশ্বকাপে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে একি বললেন বাংলাদেশ অধিনায়ক? সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদের কাছ থেকে যা চান শান্ত। আলাদাভাবে সাকিব আল হাসানকে যে পরামর্শ দিয়েছেন টাইগার ক্যাপ্টেন। বাংলাদেশের জার্সির রং লাল সবুজ, সেজন্যই সম্ভবত নাম দেওয়া হয়েছে the green red story. লাল সবুজের এই গল্পে আজ এলেন অধিনায়ক নাজমুল শান্ত। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজ নিজেদের ফেসবুক পেজে পোস্ট করা এক ভিডিওতে নাজমুলের বিশ্বকাপ গল্পই তুলে ধরেছেন। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে 2 জুন থেকে শুরু হবে টি-20 বিশ্বকাপ। এবার অধিনায়ক হিসেবে বিশ্বকাপে বাংলাদেশের নেতৃত্ব দেবেন শান্ত। এ বিষয়ে তার উপলব্ধি, প্রত্যেক ক্রিকেটারেরই স্বপ্ন থাকে দেশের হয়ে প্রতিনিধিত্ব করা। তারপর যদি বিশ্বকাপের মতো আসরে এই ধরনের সুযোগ আসে, তাহলে সেটি অনেক গর্বের ব্যাপার। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে নাজমুল বলেছেন, সম্ভাবনা আমি বলতে চাই না, কারণ আপনিও চান বাংলাদেশ শিরোপা জিতুক, খেলোয়াড়েরাও চায় বাংলাদেশ দল কাপ জিতুক, এটাই সবচেয়ে বড় লক্ষ্য। কিন্তু অধিনায়ক হিসেবে গুরুত্বপূর্ণ হলো প্রস্তুতিটা ঠিক মতো নিয়েছি কিনা, ছোট ছোট কাজগুলো করছি কিনা, প্রক্রিয়াটা ঠিক আছে কিনা। এই জিনিসগুলো যদি আমরা ঠিকভাবে করতে পারি, প্রতিটি ম্যাচে আমাদের শক্তি অনুযায়ী খেলতে পারি, তাহলে ফল আসবেই। তাই ফল নিয়ে খুব একটা চিন্তা নেই, ছোট ছোট জিনিসগুলো যেন আমরা ঠিক করতে পারি, এটা নিয়ে বেশি মনোযোগী। অধিনায়ক হিসেবে নিজের লক্ষ্যও জানিয়েছেন নাজমুল, এই সময়টা উপভোগ করতে চাই, দলের জন্য প্রতিদিন কিছু না কিছু করতে চাই, যে দায়িত্ব আছে সেটা ঠিকভাবে পালন করতে চাই। অধিনায়ক হওয়ায় দায়িত্ব বেড়ে গেছে, এভাবেও ভাবতে চাই না, প্রতিটি মুহূর্ত উপভোগ করতে চাই, প্রতিদিন দলকে যেন কিছু একটা দিতে পারি, এটাই মূল লক্ষ্য থাকবে। সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহর মতো অভিজ্ঞ ক্রিকেটার আছেন বাংলাদেশ দলে। দলে এমন অভিজ্ঞ খেলোয়াড় থাকাকে অনেক বড় সুবিধা বলেই মনে করেন বাংলাদেশ অধিনায়ক। এটা অনেক বড় প্লাস পয়েন্ট মনে হয় আমার কাছে। এমন ক্রিকেটার যখন দলে থাকে, বিশেষ করে যারা তরুণ, অনেকেই আছে প্রথম টি-20 বিশ্বকাপ খেলবেন, তাদের জন্য অনেক অনুপ্রেরণা দেবে মনে হয়। পাশাপাশি তাদের তো অধিনায়কত্ব করার অভিজ্ঞতাও আছে। আশা করি কঠিন সময়ে কোনো সাহায্য দরকার হলে তারা করবেন এবং এখন সেটাই করছেন। বিশ্বকাপে এর ব্যতিক্রম হবে না বলেই আমি আশা করি। অধিনায়ক হিসেবে নাজমুলের আলাদা করে চাওয়া কিছু আছে কি না, এই প্রশ্নের উত্তরে সাকিবকে টেনেছেন তিনি। বলেছেন, আলাদাভাবে যদি বলেন আমি বলবো যে সাকিব ভাই তার অভিজ্ঞতা সব ক্রিকেটারের সঙ্গে ভাগ করে নেবেন। তিনি গত বছরগুলোয় যে যে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন সেসব তরুণদের মধ্যে ছড়িয়ে দিলে তারা অনেক উপকৃত হবেন এবং এরই মধ্যে সেটা তিনি করছেন। নাজমুল জানিয়েছেন, দল হিসেবে টি-20 বিশ্বকাপে অনেক ভালো করাই লক্ষ্য বাংলাদেশের। তবে শিরোপা জয়ের কথা ভেবে শুরুতেই চাপ না নিয়ে প্রসেসটা ধরে রাখতে চান নাজমুল। তার ভাষায়, আমরা যদি ছোট ছোট বিষয়গুলো সামলাতে পারি তাহলে সম্ভবত ভালো ফল পাব। প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশ কি পারবে বিশ্বকাপে ভালো কিছু করে দেখাতে?